আসসালামু আলাইকুম। আজকে খান মোটরসের আমাদের কালেকশন, আমরা যে নতুন কালেকশন করছি গাড়িগুলা, তার ভিতরে আছে আমাদের rtr হোয়াইট কালার। গাড়িটি খুবই সুন্দর কন্ডিশনে আছে, গাড়িটি অন টেস্ট অবস্থায় আছে। আপনারা সারা বাংলাদেশের যে কোনো স্থান থেকে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। আর গাড়িটি চলছে হলো সতেরো হাজার কিলোমিটার, অনলি সতেরো হাজার কিলোমিটার গাড়িটি রান করেছে। আর এই হোয়াইট গাড়িটি যদি কারোর পছন্দ থেকে থাকে বা যদি কারোর হোয়াইট গাড়ি পছন্দ হয়, তাহলে অবশ্যই আমাদের খান মোটরসে যোগাযোগ করবেন, আমাদের কাছে এটা অ্যাভেলেবেল আছে। এরপরে আছে ব্ল্যাক। ব্ল্যাক এই গাড়িটি খুবই ভালো কন্ডিশনে আছে, তেরো হাজার কিলোমিটার রান করছে। গাড়িটি নাম্বার করা, রানিং ট্যাক্স টোকেন একটা ফেল আছে, চার মাসে একটা ফেল গেছে, খুলনা নাম্বার করা। যার ব্ল্যাক গাড়ি পছন্দ rtr, অবশ্যই খান মোটরসে যোগাযোগ করবেন। এরপর আছে আমাদের এবিএস ফোর বি লাল কালারের গাড়িটি, এটাও আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের এখানে। গাড়িটি রান করছে মাত্র বারো হাজার কিলোমিটার। গাড়িটি খুবই সুন্দর লুকে আছে, একদম ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো দাগ স্পট বা কোনো কিছু নেই। এই গাড়িটি যাদের পছন্দ বা যারা খুঁজতেছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা দেওয়ার চেষ্টা করব। আমাদের কাছে এটা স্টকে আছে। আর আমাদের লোকেশন হচ্ছে বাগেরহাট মোল্লাহাট। আরো গাড়ি আছে আমাদের, আর আজকের আজকে আছে চারটা কালেকশন, আর একটা আছে hero splendor, আমরা সেটাও দেখবো। এই যে আছে এফজেড ভার্সন টু, এটাও আজকের নতুন কালেকশন। তো আপনাদের যাদের ডার্ক নাইট গাড়িটি পছন্দ অবশ্যই আমাদের খান মোটরসে যোগাযোগ করবেন। অন টেস্ট অবস্থায় আছে, সারা বাংলাদেশের নাম্বার করে নেবে যে কোনো ব্যাটারি থেকে। hero splendor, যাদের তেল সাশ্রয়ীটা গাড়ি লাগবে অবশ্যই আমাদের খান মোটরসে যোগাযোগ করবেন। আমরা নতুন একদম কন্ডিশনে তেইশের গাড়ি, দুই বছর জন্য রেজিস্ট্রেশন করা গাড়িটি আমাদের খান মোটরসে এখন আপনারা পেয়ে যাবেন। আর গাড়িটি খুবই ভালো কন্ডিশন আছে, মাত্র সাত হাজার কিলোমিটার রান করছে গাড়িটি। আপনাদের যাদের hero splendor গাড়িটি লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানাটা আমরা আবারও বলে দিই, যোগাযোগের ঠিকানা হচ্ছে বাগেরহাট মোল্লাহাট থানার সাথে। আসসালামু আলাইকুম।